যে কোনো মূল্যেই হোক অ্যানহেল ডিমারিয়াকে ফেরাতেই হবে আর্জেন্টিনা দলে। এই কিংবদন্তি প্রমাণ করলেন এখনও তিনি ফিট আছে জাতীয় দলে খেলার জন্য। স্কালোনির দলে এখনও তার গুরুত্ব আরও অপরিসীম। এছাড়াও মেসির পাশে আগামী বিশ্বকাপে সবচেয়ে বেশি দরকার বন্ধু মারিয়াকে। তবে কি এই গ্রেট দলের প্রয়োজনে আবারও ফিরছেন? বিশ্ব চ্যাম্পিয়নদের ডি মারিয়াকে কেন এখনো প্রয়োজন এবং মারিয়া কি সত্যি ফিরবেন তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনিক।
আচ্ছা ভাবুন তো, মেসির পাশে আবারও ডিমারিয়াকে দেখা গেলে ব্যাপারটা কেমন হবে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেসি ডিমারিয়াকে একসঙ্গে মাঠে দেখা তো এখন আকাশ নীল ভক্তদের স্বপ্নই বই কি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই স্বপ্নের বাস্তবতা কতটুকু? সাঁইত্রিশ বছর বয়সী এই মানুষটা যখন ফ্রিকিকে এখনও জাদুকরী গোল করেন, তেইশের তারুণ্যর মতো মাঠে টকবগে চনমনে হয়ে পারফরমেন্স করেন, তখন তো বলতে বাধ্যই হতে হয় এই ডিমারিয়া আর্জেন্টিনা জাতীয় দলে খেলার জন্য এখনও ফিট আছেন। কিন্তু ফিট থাকলেই জাতীয় দলের জন্য কতটুকু প্রাসঙ্গিক এই কিংবদন্তি, সহজ ভাষায় তরুণদের ভিড়ে কতটুকু দলে প্রয়োজন তাকে? এই প্রশ্নের উত্তরে শুরুতে একটা কথা বলতে হয়, অভিজ্ঞতা তো কখনোই পচনশীল নয়, অর্থাৎ অভিজ্ঞতা সবসময়ই মূল্যবান। আর যদি সেটি মহাযজ্ঞের মঞ্চ হয়, অর্থাৎ বিশ্বকাপের মতো টুর্নামেন্ট, তখন মারিয়ার মতো চারটা বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা হয়ে ওঠে আরও বেশি প্রাসঙ্গিক। বিশেষ করে নকআউট স্টেজের বড় ম্যাচগুলোতে চাপের মুহূর্তে আর্জেন্টাইন এই কিংবদন্তি দলের জন্য হয়ে উঠবেন আরও বেশি গুরুত্বপূর্ণ, কেননা ইতিমধ্যে তিনি ক্যারিয়ারে চারটা বিশ্বকাপ খেলে ফেলেছেন। তাই চাপের মুহূর্তে কিভাবে দলের জন্য বুক চিতিয়ে দাঁড়াতে হবে সেটা তার ভালোই জানা। হ্যাঁ, এটাও ঠিক যে তার গতি আগের চেয়ে অনেক হ্রাস পেয়েছে। আন্তর্জাতিক ফুটবলের মঞ্চে হয়তো নব্বই মিনিটে একই ধাঁচে এখন দৌড়িয়ে বেড়ানোর মতো ফিটনেস নেই তার, কিন্তু নব্বই মিনিটই বা তার খেলতে হবে কেন? বরং দলের প্রয়োজনে শেষ তিরিশ মিনিটের জন্য তো মাঠে আসতে পারবেন অ্যাঞ্জেল, তাহলেই তো যথেষ্ট প্রতিপক্ষের দুর্গে কাঁপুনি তুলবার জন্য। এবং সেই তিরিশ মিনিটে মেসির পাশে মারিয়া থাকলে আর্জেন্টিনার আক্রমণ ধাঁচে আসবে অন্যরকম। এছাড়াও যদি খেয়াল করা যায় তাহলে এটা স্পষ্ট, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনালের পর স্ক্যালোনি ডিমারিয়াকে রিপ্লেস করার জন্য একাধিক অপশন চেষ্টা করেছেন। কখনো আলেহান্দ্রো গার্নাচো, কখনো কার্বনিদের মতো তরুণদের বিকল্প হিসেবে নামিয়েছেন, কিন্তু কেউ প্রত্যাশার পারদ মেটাতে পারেননি যথাযথভাবে। তাই আর্জেন্টিনা জাতীয় দলে এই কিংবদন্তির প্রয়োজনীয়তা এখনো অনেক বেশি, তিনি এখনো অনেক বেশি প্রাসঙ্গিক। মারিয়া অবসর ভেঙে দলে ফিরলে আর্জেন্টিনা এবং মেসি উভয়ের জন্য লাভ, কিন্তু অবসর ভেঙে দলে ফিরবেন কিনা, তার জাদুকরী পা আকাশ নীল টি শার্টকে আবারও আলোর ঝলকানিতে মাতিয়ে দেবে কিনা, সেই সিদ্ধান্তটা একান্তই মারিয়ার নিজের। এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবেন না স্যার স্ক্যালোনি, যেটা তিনি অনেক আগেই বলেছেন। এমনকি ডিমারিয়াকে অবসরে যাবার জন্য কোনো চাপও দেননি, বরং বারবার স্ক্যালোনি বলেছেন মারিয়ার জন্য তার দরজা খোলা, চাইলেই ফিরতে পারেন। তাই সিদ্ধান্তটা একান্তই এই আর্জেন্টাইন কিংবদন্তির নিজের। শেখ শ্রাবণ অনিক, সিটি নিউজ।